যে গাড়ি মাত্র নয় মাস চলছে, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা, নয় মাস চলছে, এই জন্যই বুঝতে পারবে, মালিকের সাথেও কথা বলতে পারবে। স্মার্ট কার্ডও আমি পরশু দিন উঠাইছি, মানে এটার কোনো কাগজ উনি করেনি। ওই যে যে কোনো ডেট ছিল বারো মাসের, উনি নয় মাস চালায় দেশের বাইরে চলে গেছিলো, পনেরো দিন আগে আসছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন ভাইয়া, মধ্যবিত্ত পরিবারের জন্য অতি জনপ্রিয় এবং অনেক ভালো একটি গাড়ি, টয়োটা র্যাকটিস এডিশনের গাড়ি, অনেক সুন্দর। মানে এটার একটু ইতিহাস বলবো, আপনি এটা শেষ করেন তারপর বলতেছি। দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের registration, hundred percent update.
Paper supported,
এটা দুই দিন আগে পেপার্স করা। এটার একটা ইতিহাস আছে। এই গাড়িটা যে ভদ্রলোক কিনছিল দুই হাজার উনিশে, উনি নয় মাস চালানোর পরে দেশের বাইরে চলে গেছিলো, পনেরো দিন আগে আসছে। আইসা গাড়িটা আমার কাছে বিক্রি করছে, সব কাগজপত্র কাস্টমার আসলে আমি দেখাবো। দুই লাখ বাউন্ন হাজার টাকা দিয়ে কাগজ রেডি করছি। আর এতদিন আর গাড়ি চলে নেই, আমি আনার পরে গাড়ি ওয়াশ পলিশ করছি, একেবারে অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। বাবাই হেডলাইট, এই নোস, লোগো যেখানে যা আছে অ্যাজ it সব কিছু অরিজিনাল। এবং নাম্বার প্লেটটা আমি পরশু দিন লাগাইছি, কোথাও কোনো একটা চুল পরিমাণ দাগ নেই। টোটাল গাড়িটা একেবারে নতুনের মতো আছে। এবং এই র্যাকটিসে কিন্তু ভাইয়া নিউ শেপের প্রিমিওতে যে ইঞ্জিন, ওই ইঞ্জিন, এটা জে এডিশনের পঁচিশ স্টারের গাড়ি। ইতিহাসটা হলো যে গাড়ি মাত্র নয় মাস চলছে, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা, নয় মাস চলছে, এই জন্যই বুঝতে পারবে, মালিকের সাথেও কথা বলতে পারবে। এবং আমি যে দুই লাখ বাউন্ন হাজার টাকা দিয়ে কাগজ করছি, উনি স্মার্ট কার্ডও আমি পরশু দিন উঠাইছি, মানে এটার কোনো কাগজ উনি করেনি। ওই যে যে কোনো ডেট ছিল বারো মাসের, উনি নয় মাস চালায় দেশের বাইরে চলে গেছিলো, পনেরো দিন আগে আসছে। এটাই এটার ইতিহাস। যেহেতু গাড়ি চলে নাই, জাপান থেকে যেভাবে আসে ওই অবস্থাতেই গাড়িটা আছে, একেবারে রিকার্নেশন কেনা, এটা কেনার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
তার মানে সেম রিকন্ডিশন। আর এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল,
হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল, টয়োটার পার্টস পান দোকানেও পাওয়া যায়।
আর সার্ভিসটা কীরকম দিবে?
এই গাড়ি টয়োটা প্রিমিয়র ইঞ্জিন ভাই, এই যে নিউ শেপের প্রিমিয়র ইঞ্জিন, হ্যাঁ, সো অবশ্যই এটা গাড়ি ছোট ইঞ্জিন বড়, এটা যেমনি ইচ্ছে অমনি চালানো সম্ভব।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
সব কিছু অরিজিনাল ভাইয়া, সব কিছু। যেহেতু অরিজিনাল কালারের গাড়ি, একেবারে সুতা ধরে দেখে নিতে পারবে, একেবারে টিন বডি, চুল পরিমাণ কোনো টাল টক্কর নেই এবং পুটিন নাই। যদি এখানে সিরিজ কাজে গইসা উঠাবে, কোনো পুটিন কিংবা রং মারা হয়ে থাকে, মাগনা দিয়ে দেবো গাড়ি।
ভিতরটা ভাই ব্ল্যাক ইন্টেরিয়র,
জি, এগুলো ব্ল্যাকই হয়। ভিতরটা এই যে জাপানি স্টিকার, ভিতরটা বাবু ভাই একেবারে নতুন যা থাকে, উনিশ বিশ না ইনশাল্লাহ, একেবারে নতুনের মতো।
একেবারে নতুনের মতো ভাই। এই হচ্ছে বাম পাশের ডোর,
জি বা পিছনেও কিন্তু স্পেস অনেক ভালো স্পেস, হ্যাঁ অনেক স্পেস আছে এবং ওই লাকেজ স্পেস অনেক ভালো, আমি দেখিয়ে দিব।
অনেক স্পেস আছে ভাই,
র্যাকটিস লেখা, টয়োটার লোগো, নাম্বার প্লেট তো দুই দিন আগে লাগাইছি, কোনো দাগ থাকবেই না। মানে অ্যাজ it is যেখানে যা আছে, ব্যাকলাইটগুলো, এই যে গ্লাসের, ও বাবু ভাই সামনে গ্লাসের লোগো দেখানো হয় নাই, আচ্ছা দেখা দেবো নে।
দেখাই দিব না সমস্যা।
মানে যেখানে যা আছে সব কিছু অরিজিনাল গাড়ির সাথে, সব কিছু গাড়ির সাথে।
ভিতরে স্পেসটা বাবু ভাই দেখেন অনেক সুন্দর, এবং চেসিসটা আমি একটু দেখা দিই।
ভালো স্পেস আছে ভাই।
হ্যাঁ ভালো স্পেস আছে, ছোট হিসাবে গাড়ি অনেক স্পেস। চেসিসটা বাবু ভাই দেখেন একেবারে জাপান থেকে যেভাবে আইছে, এখানে যদি কেউ প্রমাণিত করতে পারে একটু তুলি দিয়ে রং মারা হয়েছে, গাড়িটা ফ্রি দিব, মানে অ্যাজ it is সব কিছু অরিজিনাল।
আচ্ছা,
বাবু ভাই লাইনগুলো একটু দেখান, প্রতিটা লাইন জয়েন্ট দেখে নিতে পারবে, কোথাও কোনো পুটিন দাগ ভাঙ্গা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
একদম সেম রিকন্ডিশন।
একেবারে রিকন্ডিশন কেনার এটা কেনার মধ্যে কোনো ডিফারেন্স নেই। এবং এটার একটা স্পয়লারও আছে
জি,
বাবু, এই গ্লাসের স্টিকার, প্রতিটা হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। ওই সাইড যায় এই সাইডে তো একেবারে টিন বডি দেখে নিবে।
এটা হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি ভাইয়া একেবারে ফ্রেশ ভাইয়া, যেহেতু বাংলাদেশে মাত্র নয় মাস চলা গাড়ি, প্রতিটা গ্লাসের লোগো দেখে নিবে, প্রতিটা গ্লাসের মধ্যে টয়োটার লোগো আছে প্রতিটাই।
একদম কম। জি জি। আর এই হচ্ছে সামনের ডোর,
জি একেবারে ফ্রেশ বাবু ভাই।
পঁচিশ স্টার্ট ভাই।
জি জি এডিশন তো শুধু পঁচিশটার না দেখেন, পঁচিশটার মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল, তারপরে এই যে গিয়ার শিফটার, এটা একটু দেখা দেন, এটা কিন্তু সব গাড়িতে থাকে না। এই যে এই যে এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা মাল্টি গিয়ার শিফটার প্যাডেল, এটা সব গাড়িতে থাকে না।
ওকে, নোয়া গাড়ির মতো।
সিলিংগুলো দেখেন একেবারে নতুন যা থাকে তাই আছে।
হাইটটা ভালো ভাই,
হ্যাঁ হাইট ভালো মানে এটা জিপের ফিল পাবে।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস না, প্রতিটা গ্লাস অরিজিনাল। ওই যে টয়োটার লোগোটা দেখা দেন, টয়োটার লোগো, গ্লাসের ওই যে সেন্সর, হিটার সেন্সর, যেখানে যা থাকে
জি, এবং ইঞ্জিন হচ্ছে এলিয়ন প্রিমিও যে engine, same engine,
same engine. দেখেন ইঞ্জিনটা।
V V T engine.
জি ভাই বিবিটিআই পনেরোশো, হ্যাঁ বিবিটিআই পনেরোশো, কোথাও চুল মানে চুল পরিমাণ তুলি দিয়ে কোথাও কোনো রং মারা নাই, একেবারে অরিজিনাল যা থাকে ওই অবস্থাতে আছে ইনশাল্লাহ।
জি জি। সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ এই যে দেখেন ম্যাটটা দেখেন বাবু ভাই, নতুন যা থাকে জাপান থেকে এই সেই ম্যাটটা, হিটোর ম্যাটটা এই অবস্থায় আছে, একেবারে ক্লিন। জাপানি এই যে স্টিকারগুলো, মানে সোজা কথা একটা র্যাকটি যে নাকি রিকন্ডিশন কিনবে, উনি রিকন্ডিশন কেনার আগে আমার গাড়িটা এক নজর শুধু একটু দেখে যাবে, এটা আমার অনুরোধ রইল।
ভাই মডেলটা আবার বলে দেন।
দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে মাত্র নয় মাস চলা গাড়িটা।
কম চলা গাড়ি,
জি এখানে কিন্তু আবার ভাইয়া দেখেন একটা এন্টিনাও আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ দেখে নিবে।
অ্যাক্টিভ।
এখানে ওই যে এন্টিনার জন্য, মানে এন্টিনা থাকলে গাড়ি চালাতে সুবিধা হয়। এটা কিন্তু র্যাকটিসের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, যেহেতু গিয়ার শিফটারও আছে এটাই। তো আমি ভাইয়া নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ির প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। আমি সবসময় ভালো গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমার এখানে পাবে না। এই গাড়িতে যদি এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা দেখাইতে পারে, আমি গাড়ির দাম দশ লাখ টাকা কম রাখবো। আর এই গাড়িটার প্রাইস পড়বে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
জি আসলে কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।